চ্যাপ্টারের ম্যাথ সলভ করব। ক নাম্বারে বলছে কি এফ অফ এ সমান সমান a cube minus 4a square plus 5a plus 2b হলে বি এর মান নির্ণয় কর। এফ অফ এ সমান সমান যেটা দেয়া আছে এটা তুলে নিয়েছি, আর এফ অফ -1 এটা হচ্ছে যে এর এখানে এফ অফ -1 বসালে তাহলে এর এখানে হচ্ছে -1 power cube 4 into -1 whole square plus 5 into -1 plus, যেহেতু এর এখানে -1 তাহলে টু বি এর বি এর মান কিন্তু না, তাহলে টু বি যেটা আছে সেটাই বসে যাবে। তাহলে হচ্ছে যে ওয়ান হচ্ছে যে পাওয়ার হচ্ছে থ্রি আছে, তাহলে -1 গুণ -1 গুণ -1, তাহলে মাইনাস মাইনাসে প্লাস ওয়ান গুণ আবার হচ্ছে -1 সমান সমান কি মাইনাস প্লাসে মাইনাস। এখন এখানে হবে -1 মাইনাস 4 ইন্টু -1-এর হোল স্কোয়ার, তাহলে -1 গুণ -1, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে প্লাস ওয়ান, কোনো কিছু স্কোয়ার করলে হচ্ছে প্লাস হয়ে যায়, মাইনাসটা প্লাস হয়ে গেল, তাহলে 4 ইন্টু ওয়ান, এবারে প্লাস মাইনাসে -5 প্লাস 2b। এবারে কি হলো -1, 4 একে 4, পিছনে আছে -1 মাইনাস 5 প্লাস 2b। তাহলে এখানে হচ্ছে বিয়োগ করো -5 মাইনাস 5, তাহলে -10 প্লাস 2b। এখন যেহেতু বলছে f of -1 equals to 0, তাহলে এফ অফ -1 সমান সমান এইটা পাইছি, অতএব f of -1 equals to 0 লিখে এই যে মানটা পাইছি এটা বসিয়ে দিই, -10 প্লাস 2b equals to 0, তাহলে 2b equals to 10, এখানে মাইনাস আছে পাশে এখানে প্লাস হয়ে গেল। এবারে b equals to 10 by 2 equals to 5, অতএব বি এর মান কত হয়েছে, বি এর মান নির্ণয় করতে বলছে, বি এর মান হচ্ছে 5, এটাই হচ্ছে অ্যান্সার। খ নম্বরে কি বলছে a prime union b minus c এর মান নির্ণয় করো। এখন এ এর মান কিন্তু জানি না, আর বি এর মান আছে, সি এর মানও জানি না, আর এ বি সি এই তিনোটাই কিন্তু এই যে সার্বিক সেট you এর ভিতরে আছে, তাহলে আবার ইউ এর মানটা বের করতে হবে, সার্বিক সেটের মান, তারপর এ এর মান নির্ণয় করতে হবে, তারপর সি এর মান নির্ণয় করে তারপর হচ্ছে এই যে a prime union b minus। খ নম্বরে বলছে কি x belongs to N such that x বিজোড় সংখ্যা এবং এক্স এর মান হচ্ছে 3-র চেয়ে বড় হবে এবং 15-র চেয়ে ছোট হবে। তাহলে এক্স এর মান কি হবে, 3-র চেয়ে বড় আর 15-র চেয়ে ছোট, আর হতে হবে কিন্তু বিজোড় সংখ্যা। তাহলে 3-এর চেয়ে বড় বিজোড় সংখ্যা কত, 5, তারপর 7, তারপরে 9, তারপরে 11, তারপরে 13। 15-র চেয়ে যেহেতু ছোট তাহলে এইখানেই সমাপ্ত। এবারে এ সমান সমান দিছে কি x belongs to N such that x এর মান হচ্ছে 7-এর চেয়ে বড় হবে আর 15-র চেয়ে ছোট হবে। এটা কিন্তু এই সার্বিক সেটের মধ্যেই পড়ে। আচ্ছা, প্রথমে আমি হচ্ছে যে এইখানের যে কন্ডিশনটা আছে সেটা বসাবো। এরপরে যেহেতু এই এ বি সি সবাই হচ্ছে এই সার্বিক সেটের ভিতরে, তাহলে ওই যে বিজোড় সংখ্যা সেই হিসেব নিয়ে আমি কাজ করব। আচ্ছা, এটা হচ্ছে প্র্যাকটিক্যালি যখন দেখাবো তখনই বুঝবা, এখনই দেখা। তাহলে 7-এর চেয়ে বড় সংখ্যা কত? 8, 9, 10, 11, 12, 13, 14, 15-র চেয়ে যেহেতু ছোট। এখন এই এ সেটটা কিন্তু এই সার্বিক সেট you এরই অংশ, তাহলে এ সেটের যত উপাদান হবে এইটা অনুযায়ী আমি হচ্ছে এই শর্ত অনুযায়ী হচ্ছে এটা লিখলাম, কিন্তু এই সেটের যত উপাদান হবে সবই কিন্তু এই ইউ সেটের মধ্যে আছে। তাহলে you set বলছে কি বিজোড়, সার্বিক সেটের সংখ্যাগুলো কি বিজোড় সংখ্যা মান হবে, মানে যেটা হচ্ছে যে রেজাল্ট হবে বিজোড় সংখ্যা কোনগুলো দেখো 9, 11, 13, এইটাই হচ্ছে এ সেটের মান। প্রশ্নই দেয়া আছে সেটা তুলে নিয়েছি। সি সেটের মান বলছে কি x belongs to N such that x এর মান হবে 3-এর গুণিতক এবং 15-র চেয়ে ছোট হবে। তাহলে 3-এর গুণিতক আর 15-র চেয়ে ছোট, প্রশ্নটা তুলে নিয়েছি। এবারে 3-এর গুণিতক কে কে? 3-এর গুণিতক হচ্ছে 3 আক্ষে 3, 3 দুগুণে 6, 3 3 9, আর হচ্ছে 3 4 12, 3 5 15। যেহেতু 15-র চেয়ে ছোট বলছে তাহলে 3-এর গুণিতক 3 6 9 12 পর্যন্তই হবে। তাহলে 3 6 9 আর 12। এখন এ বি সি এরা সবাই হচ্ছে সার্বিক সেট you এর অংশ না, are you এ কিন্তু বলে দিছে বিজোড় সংখ্যা আর হচ্ছে 3-এর চেয়ে বড় 15-এর চেয়ে ছোট। এখন সি সেটের সংখ্যাগুলো আসছে কি 3 6 9 12। এখন সার্বিক সেটে কিন্তু বলে দিছে 3-এর চেয়ে বড়, তাহলে 3ও বাদ হয়ে যাবে। বিজোড় সংখ্যা 3 ছিল কিন্তু 3ও বাদ হয়ে যাবে। তাহলে হচ্ছে 6 কিন্তু বিজোড় সংখ্যা না, 12ও বিজোড় সংখ্যা না, তাহলে শুধু থাকে কি 9। 9 হচ্ছে সি সেটের মান। তো যে রাশিটা সেটা হচ্ছে তুলে নিয়েছি। এখন এ প্রাইম যেহেতু বলছে, এ প্রাইমের মানও কিন্তু আমার নাই। এ সেটের মান আমি নির্ণয় করছিলাম 9 11 13। এখন এ প্রাইম মান হচ্ছে যে সার্বিক সেট you minus এ। এখন সার্বিক সেটের মান কি কি পাইছি? 5 7 9 11 13। তাহলে সার্বিক সেটটা আমি বসাই দিই 5 7 9 11 13। আর হচ্ছে আর এ সেটের মান হচ্ছে 9 11 13, 9 11 13। এখন এটা যদি বিয়োগ হয়ে যায় 9 11 13, 9 11 13, 9 11 13 সব বাদ হয়ে গেলে তাহলে এ পূরকের মান হবে 5, 7।
যেহেতু এ পূরক বা এ প্রাইমের মান বের করছি, এবার বি বা সি এর মান নির্ণয় করব। তা বি আর সি সেটের মান নির্ণয় করছি, এবারে বি আর সি সেটের মান উঠিয়েও নিয়েছি। এবারে সি সেটের মধ্যে এই বি সেটের কোনো হচ্ছে যে সেম মান যেহেতু নাই, তাহলে হচ্ছে কোনো কিছুই হচ্ছে এটা দিয়ে বিয়োগ হবে না। যদি এখানেও যদি 5, 7, 11, 13 এগুলো থাকতো তাহলে সব বিয়োগ হয়ে ফাঁকা সেট হয়ে যেত। এখন যেহেতু এটা দিয়ে কোনো কিছুই বাদ যাচ্ছে না, আর সবসময় প্রথমটাকে ধরতে হবে আর শেষের সেটটা ওটা বাদ, ওটা হচ্ছে যে কাউন্টই হবে না। তাহলে বি বা সি এর মান হবে 5, 7, 11, 13। এখন এ প্রাইমের মান অপর পেজে পেয়ে আসছি কত? 5, 7। অতএব প্রদত্ত রাশি সমান সমান এ প্রাইম ইউনিয়ন বি বাদ সি। এ প্রাইমের মান হচ্ছে 5, 7 ইউনিয়ন বি বাদ সি এর মান কত পেয়েছি? 5, 7, 11, 13। এবার যেহেতু ইউনিয়ন তাহলে হচ্ছে সবগুলোর মানই চলে আসবে 5, 7, 11, 13। এটাই হচ্ছে অ্যান্সার। গ নম্বরে বলছে কি পাওয়ার অফ বি সেট নির্ণয় করো, দেখাও যে পাওয়ার অফ বি এর উপাদান সংখ্যা 2 টু the power N কে সমর্থন করে, যেখানে এন হচ্ছে বি এর উপাদান সংখ্যা। এখন বি সেটের উপাদান সংখ্যা এই কয়টা। এবারে পাওয়ার অফ বি সেটের উপাদান সংখ্যা 16টা হবে। কিভাবে হবে দেখো, বি সেটের উপাদান সংখ্যা এন ইকুয়ালস টু কত? 4। এবার যেহেতু 2 টু the power N কে সমর্থন করে তাহলে 2 টু the power N সমান সমান 2 টু the পাওয়ার 4 সমান সমান 16। তাহলে পাওয়ার অফ বি সেটের উপাদান সংখ্যা হবে 16টা। দেখো পাওয়ার অফ বি সেট, এবারে পাওয়ার অফ বি সেটকে আমি যেভাবে লিখতেছি এভাবেই লেখা হয়। দেখো প্রথমে লিখব 5, মানে এই সেটটা সম্পূর্ণ ভাঙাবো যতগুলো করা যায়, মানে 16টা করা যাবে। 7, 11, 13, এবারে 5, 7, 5, 11, 5, 13, এবার হচ্ছে 7, 11, 7, 13, 11, 13, এবারে 5, 7, 11, 5, 7, 13, 5, 11, 13, 7, 11, 13, 5, 7, 11, 13 আর হচ্ছে ফাই। এখানে মোট 16টা আছে। দেখো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16টা। তাহলে বি সেটের উপাদান সংখ্যা হচ্ছে আমরা জানি কত? 4। বি সেটের উপাদান সংখ্যা হচ্ছে 4। অতএব পাওয়ার অফ বি সেটের উপাদান সংখ্যা হচ্ছে, পাওয়ার অফ বি সেটের উপাদান সংখ্যা সমান সমান 16। এখানে 16কে লেখা যায় 2 to the power 4, আর যেহেতু 2 to the power n লেখা যায়, এন এর মান যেহেতু 4 ছিল, অতএব কি বলা যায়, পাওয়ার অফ বি সেটের উপাদান সংখ্যা 2 টু the power এনকে সমর্থন করে। অতএব পাওয়ার অফ বি সেটের উপাদান সংখ্যা 2 টু the power এনকে সমর্থন করে। এটাই হচ্ছে অ্যান্সার।